কোশ্চেনে বলেছে 100টি পেন্সিল বিক্রি করে একজন দোকানদার 20টি পেন্সিল বিক্রির মূল্য লাভ করে, তার লাভের শতাংশ কত? তো আমি এখানে ধরে নিলাম যে একটি পেন্সিলের বিক্রয় মূল্য 1 টাকা, তোমরা এক্স টাকা ধরেও করতে পারো। তো আমি একটি পেন্সিলের বিক্রয় মূল্য এখানে 1 টাকা ধরলাম। তাহলে একটি পেন্সিলের বিক্রয় মূল্য 1 টাকা হলে এই 100টি পেন্সিলের বিক্রয় মূল্য হয়ে যাবে 100 টাকা। তো এই 100টি পেন্সিল বিক্রি করে দোকানদারের লাভ হয়েছে, কত লাভ হয়েছে? 20টি পেন্সিলের বিক্রির মূল্য লাভ হয়েছে। তো একটি পেন্সিলের বিক্রয় মূল্য 1 টাকা হলে 20টি পেন্সিলের বিক্রয় মূল্য 20 টাকা, এই 20 টাকাই লাভ হয়েছে। তাহলে এখন এই 100টি পেন্সিলের ক্রয় মূল্য কত হওয়া উচিত? 100 থেকে 20 বিয়োগ করলে 80 টাকা হওয়া উচিত, কারণ দেখো 80 টাকায় কিনে 100 টাকায় বিক্রি করলে তবেই তো 20 টাকা লাভ হচ্ছে। এবার কোশ্চেনে আমাদের লাভের শতাংশ জানতে চাইছে, অর্থাৎ শতকরায় লাভ কত। তো এই শতকরা লাভ বের করার ফর্মুলা লাভ বাই ক্রয় মূল্য গুণ 100। তো লাভ হচ্ছে 20 টাকাতে, লাভের জায়গায় 20 লিখেছি, ক্রয় মূল্য 80 টাকা, ক্রয় মূল্যের জায়গায় 80 লিখেছি। কাটাকুটি করলে এখানে 20 4 80, 4 25 100, 25%। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। স্রোতের অনুকূলে একটি নৌকা 2.1/2 ঘন্টায় 30 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, ফেরার সময় একই দূরত্ব 3.3/4 ঘন্টায় অতিক্রম করে। স্থির জলে নৌকার গতিবেগ কত? তো এই স্থির জলে নৌকার গতিবেগ বের করার ফর্মুলা হচ্ছে অনুকূলে গতিবেগ যোগ প্রতিকূলে গতিবেগ বাই 2। এবার এই গতিবেগ সবসময় 1 ঘন্টায় হয়। তো এখানে নৌকাটা অনুকূলে যখন যাচ্ছিল 2.1/2 ঘন্টায় যাচ্ছিল 30 কিলোমিটার, তো এখান থেকে আমাকে 1 ঘন্টায় কত কিলোমিটার যাচ্ছে সেটাই হয়ে যাবে অনুকূলে বেগ। তো সেক্ষেত্রে অনুকূলে 2.1/2 অর্থাৎ 5/2 ঘন্টায় 30 কিলোমিটার গেলে 1 ঘন্টায় যাবে 30 গুণ 5/2টা উল্টে এখানে 2/5, কাটাকুটি করলে এখানে 5 6 30, 6 সাথে 2 গুণ করলে 6 দুগুণে 12 কিলোমিটার। তাহলে অনুকূলে বেগের জায়গায় আমি 12 কিলোমিটার পার ঘন্টা লিখলাম। এবার প্রতিকূলে বেগ, প্রতিকূলে 3.3/4 অর্থাৎ 15/4 ঘন্টায় 30 কিলোমিটার গেলে 1 ঘন্টায় যাবে 30 গুণ 15/4টা উল্টে 4/15 সমান 8 কিলোমিটার। তাই প্রতিকূলে বেগের জায়গায় 8 বসালাম। 12 সাথে 8 যোগ করলে 20/2 সমান 10 কিলোমিটার পার ঘন্টা।